দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, বলো।
পৌষালী।
পৌষালী, আর তোমার নাম? উস্মিতা। আচ্ছা, তোমরা কি করো?
আমি এই ফিজিওলজিতে এমএসসি করলাম, আহ, এখন পিএইচডির জন্য চেষ্টা করছি।
বাহ, আরে সাবাস। আর তুমি?
আমিও সেম, একসাথেই পড়েছি ফিজিওলজিতে।
দারুণ। আমি তো বালিগঞ্জ সায়েন্স কলেজে পড়াশোনা করেছি, বটানিতে এমএসসি করেছি, তারপরে পিএইচডি করতে আমেরিকায় চলে গিয়েছিলাম। হ্যাঁ, বহুকাল আগে, তখন তোমাদের জন্ম হয়নি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, সেটা অন্য কথা। আমি তোমাদের কাছ থেকে যেটা জানতে চাই সেটা হচ্ছে, আজকে তোমরা বইমেলায় এসেছো, তোমাদের মতো জেনারেশন এখানে কয়েক হাজার এসেছে, সবাই আনন্দ করছে, হ্যাঁ, কিন্তু বাংলা ভাষা, বাংলা বাংলার যে সংস্কৃতি, ঐতিহ্য বা ইতিহাস, সেটা যে দ্রুত যে ডিসপ্লেসড হয়ে যাচ্ছে, অবক্ষয় এবং ডিসপ্লেসড বাই, শুধু অবক্ষয় নয়, displaced by a culture that we really do not understand very well or relate to very well, কিন্তু সেটা জোর করে আমাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে তোমাদের বাঙালিদের বলার মতন তেমন কিছু নেই, মানে ইতিহাসকে বিকৃত করে দেওয়া হচ্ছে।
অবক্ষয় হচ্ছে।
তোমরা আজকে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই বিষয় নিয়ে তোমরা কি ভাবছো সেটা একটুখানি তোমাদের মতন করে আমি তোমাদের কাছ থেকে একটু শুনতে চাই, যেটা আমি আমার ইউটিউবে পোস্ট করতে চাই।
আমার
Doctor Partha Banerjee, New York channel আছে, তোমরা দেখবে। হ্যাঁ বলো।
আমার যেটা পার্সোনালি মনে হয় যে মানে আমাদের আ ভারতবর্ষের আপনি যদি রবীন্দ্রনাথের আ টাইম থেকে দেখেন এবং তার আগে আপনি যদি মহাকাব্যও দেখেন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, আল্টিমেট যতই ঠাকুর দেবতার কথা থাক সেটা তো ফিলোসফি। আল্টিমেট ফিলোসফি কিছু তো শেখাতে চাইছে, তাই জন্যে সেটা লেখা হয়েছে। যে ডেপথ এ আমাদের আ মহাকাব্য লেখা হয়েছে না, আমার আমার সত্যি আমার ধারণা নেই যে কটা অন্যান্য আ আ হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্ম হিন্দু ছাড়া এতটা ওপেননেস কোন জায়গায় রয়েছে, আমার এটা নিয়ে কোনো ধারণা নেই।
ঠিক তাই। হ্যাঁ হ্যাঁ, তাই না?
মানে এটা আমার মনে হয় যে এতটা।
আরেকটা কথা আমি একটু তোমায় ইন্টারাপ্ট করছি, অনেক কথা আছে যেগুলো আজকের আমাদের এই তথাকথিত আধুনিক সমাজ কল্পনাও করতে পারে না।
হ্যাঁ। করতে পারে না সেই কথাগুলো অলরেডি অনেক বছর আগে আ রামায়ণে, মহাভারতের মহাভারতে যে মানে আমার মনে হয় গীতা বা মহাভারত না পড়লে জীবনে অনেক কিছু কিন্তু বাকি থেকে যায়।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে খুব খুব একটা মানে ডক্টরড ভার্সন আমাদেরকে শেখানো হয়েছে,
এবং এটা কিন্তু বয়সকালে পড়ার জিনিস নয়।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ রিফাইন্ড এবং ফিল্টার
একদম। এবং
রিফাইন্ড, কসমেটিক। হ্যাঁ
কসমেটিক, এবং সেটা হয়তো কতটা মানে সেখানে হয়তো মহাভারত রামায়ণের জীবন যন্ত্রণার কথা খুব একটা উঠে আসেনি, কিন্তু ওই আর কি মানে আহ, রাম, হ্যাঁ রাম অবশ্যই একটা ক্যারিজম্যাটিক ক্যারেক্টার, অবশ্যই ক্যারিজম্যাটিক ক্যারেক্টার, কিন্তু রাম কত মানে শেষ অবধি কতটুকু পলিটিক্যালি কারেক্ট ছিলেন সেটাও তো একটা মানে সেই নিয়ে কেউ কথাও হচ্ছে না, সীতাকে নিয়ে কথা হচ্ছে না, সেটাই
হ্যাঁ, সেই নিয়ে তো কথা হচ্ছে না, সীতাকে নিয়ে কথা হচ্ছে না। লক্ষ্য করে দেখবে যে জয় সিয়ারামটা এখন জয় শ্রীরাম হয়ে গেছে, যেখানে সীতা সম্পূর্ণ অনুপস্থিত।
জয় শ্রীরাম হয়ে গেছে সেটাই। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে এই জয় শ্রীরাম বা এই যে মানে ব্যাপারটা হচ্ছে কি, মানে লোকে বল বোঝাতে চাইছে এটা একটা ন্যাশনালিস্টিক মানে ভাবনা চিন্তা, কিন্তু ন্যাশনালিস্টিক ভাবনা চিন্তায় জয় শ্রীরাম কবে থেকে চলে এলো? মানে আজকে আমি যদি আমার এখানে রামের পুজো খুব কম হয়, মানে আমি ছোটবেলা থেকে এই সবে এই রামনবমী নিয়ে মাতামাতিটা দেখছি, এবার আমি ছোটবেলাতে রামনবমী নিয়ে কোনোদিন মাতামাতি দেখিনি, এবার এই রামনবমী তো একটা মানে মানে প্রেশারাইজড একটা অবজেক্ট হয়ে গেছে।
চাপিয়ে দেওয়া।
এবার এটা যেরকম একটা প্রেশারাইজড জিনিস, তেমনি আজকে যদি আমি আমি ধরে নিলাম আজকে আমি দিল্লিতে কোথাও পড়াশোনা করতে গেছি, আর সেখানে আমি আমার বন্ধু মহলে কথা বলবো, আর সেই আমার বন্ধু মহলের কথা যদি কোনোভাবে পাশের দেশের মানে বাংলাদেশের সাথে কোনো রকম ভাবে একটু শুনতে, আমি বাঙাল, আমার মাঝে মাঝে ইয়ার্কি কথা বলতে বলতে বাংলা ভাষা আসে, এবার সেক্ষেত্রে যদি আসে, এবার তারা মনে করবে আমি বাংলাদেশি, আচ্ছা তারা তো আমাকে ওই দেশে পাঠিয়ে দেবে।
খুব ভালো। হ্যাঁ, বাহ, এ তো আশ্চর্য কথা,
মানে এটা তো হয়েছে, মানে এটা নতুন জিনিস তো না। মানে আমি তো দেখলাম যে মানে এবার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ আমার ক্ষেত্রে হয়তো হবে না, কারণ আমাকে দেখে হয়তো কেউ শ্রমিক বলবে না, বা আমাকে দেখে কেউ কৃষক বলবে না, আমাকে দেখে একটা সফিস্টিকেটেড স্টুডেন্ট মনে হতে পারে, সেজন্য আমি সেই সমস্যাটা ফেস করবো না। কিন্তু আমার ভাষায় কথা বলা বাঙালি মানুষ, সে পড়াশোনা জানে না বলে তাকে আর একটা দেশ থেকে আরেকটা দেশে পাঠিয়ে দেওয়া হবে, তার প্রেগনেন্ট ওয়াইফকে পাঠিয়ে দেওয়া হবে, এই জিনিসটা তো হয়েছে,
কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না।
এটা কল্পনাই করা যায় না।
হ্যাঁ, আরেকটা জিনিস আমি তোমাদের এই প্রসঙ্গে বলছি যে আমি তো চল্লিশ বছর আমেরিকায় আছি, তার মধ্যে পঁচিশ বছর নিউ ইয়র্কে আছি।
এবং সব থেকে হুম
আমি অন্তত দশ হাজার বাংলাদেশিকে চিনি, মানে ঘনিষ্ঠভাবে।
হুম হুম হুম
আর আমি তো আবার রাস্তায় নেমে কাজ করা অ্যাক্টিভিস্ট, হ্যাঁ, আর এডুকেটার, ফলে আমি খুব ঘনিষ্ঠভাবে মেলামেশা করেছি।
হুম হুম হুম
বাংলাদেশিরা যদি আজকে না থাকতো তাহলে বাংলা ভাষা টিকে থাকতো না।
না হতে হতোই না, সেটাই
সবচেয়ে বড় কথা আম- এটা আমার, আমি বাংলাদেশি রাইটারও পড়ি, মানে বাংলাদেশের কিছু খারাপ আছে, কিছু ভালো আছে, সব জায়গাতেই আছে।
সব জায়গাতেই আছে। হ্যাঁ,
মানে আমার মনে হয় কিছু মানুষ খারাপ ভালো থাকতে পারে, কিন্তু সেটা ভারতেও আছে, আছে।
হুম, সব জায়গাতেই আছে। হ্যাঁ,
এইটা নিয়ে কাউকে বা- বলা বা এটা ঠিক নয়, অনেক কিছুই ঠিক নয়, মানে
ঠিক নয়। তারপরে ধরো একটা দেশকে একটা মানে শত্রু চিহ্নিত করে দেওয়া হলো,
কিছু মানুষের জন্য শত্রু চিহ্নিত করা ঠিক নয়।
তাই না?
না।
তেমনি বা- বাংলাদেশ নিয়ে যদি এই কথাটা আসে তাহলে কিন্তু ভারতেরও অনেক কিছু মানুষ দেখুন মানে কোথায় যাচ্ছি
তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমরা খালি একজন আরেকজনকে শত্রুই চিহ্নিত করে যাচ্ছি।
ওটাই। এবং
অথচ আজকে ধরো আমি বলছি তোমাদের, আমেরিকায় যদি যাও বা ইংল্যান্ডে যদি যাও, যতগুলো উইকেন্ডের বাংলা স্কুল চলছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশিরা চালাচ্ছে, জানো?
হুম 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 এই যে ফেসবুকে যে ভ্লগ গুলোও দেখি, মোটামুটি তার মানে যারা প্রবাসে থাকে তাদের বেশিরভাগই বাংলাদেশি, এবং তারা ওখানকার লাইফস্টাইল নিয়ে কথা বলে, ওখানকার জীবনযাত্রা নিয়ে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসগুলো তো এবার ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে অ্যাজ এ রেফারেন্স, যারা হয়তো পরবর্তীকালে ওখানে গিয়ে পড়াশোনা করতে চায় বা কাজ করতে চায়, তাদের কাছে একটা রেফারেন্স হিসেবে হিসেবে একটা ডক্ট্রিন হিসেবে তো ওটাও থাকছে যে মানে আমি কিভাবে ওখানে গিয়ে আমার নিজের সার্ভাইভালটাকে তৈরি করব, সেটাও তো আমার কাছে তো থাকবে।
তাই না?
এবার আমি তাকে কি করে মানে র্যাডিক্যালাইজ করে দিতে পারি যে না দরকার নেই তোমায় আমার।
র্যাডিক্যালাইজ করে দেওয়া তো খুব সহজ, কিন্তু মানুষকে কাছে টেনে নেওয়া, হ্যাঁ।
হ্যাঁ সেটাই হ্যাঁ
আর আমরা তো হয়তো রাজনৈতিক দিক থেকে আমাদের ব্রিটিশরা তাদের নিজেদের স্বার্থে আমাদের লুটে পুটে দুশো বছর ধরে খেয়ে ধ্বংস করে দিয়ে দুভাগে ভাগ করে দিয়ে চলে গেছে, কিন্তু আমরা কি মানে বাঙালি হিসেবে সম্পূর্ণ একজন আরেকজনের ইতিহাস ভুলে যেতে পারবো?
হুম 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 না
আমার মনে হয় স্যার এই প্রসঙ্গেই
আমরা কি বলতে পারবো যে রবীন্দ্রনাথ হচ্ছে হিন্দু কবি আর নজরুল
হ্যাঁ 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 হ্যাঁ
এই প্রসঙ্গেই স্যার এই প্রসঙ্গেই রবীন্দ্রনাথ ঠাকুর বহু বছর আগে লিখে গেছেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
ইসলাম হচ্ছে মুসলমান কবি? হ্যাঁ, যাদের করেছে অপমান সবার সমান। বাহ,
কিচ্ছু করার নেই, মানে এই জিনিসটা আগেও ছিল, এখনো আছে, মানে হয়তো তার পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে। আমি বলতে পারবো না যে রবীন্দ্রনাথের আমলে সবাই পলিটিক্যালি খুব কারেক্ট ছিল, আমার এটা মনে হয় না, এখনো সেটা নেই।
পলিটিক্যালি সবাই কখনো কারেক্ট হতে পারেও না, কিন্তু
এবং যারা
কোনোদিন পারে না।
এবার ব্যাপারটা হচ্ছে যে আমাকে কে পিষে দিয়ে চলে যাচ্ছে আর আমাকে কে পিষে দিচ্ছে না, মানে এই দুটোর মধ্যে তফাৎ।
তাও কে বাঁচাচ্ছে, তবুও কে বাঁচিয়ে রাখছে।
মানে কেউ আমাকে মানে একেবারে মাথায় তুলে রাখবে না, কিন্তু আমি আমি সেটাকেই চুজ করবো যে আমাকে অ্যাটলিস্ট পিষে দেবে না।
এবং
আমি একটা কথা বলছি তোমাদের, মানে তোমাদের সঙ্গে কথা বলে আমার এত ভালো লাগছে। আমার না সবসময় ইয়াং ছেলেমেয়েদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, কারণ আমার মেয়ে যেমন ধরো, আমার মেয়ে তোমাদের বয়সী, হ্যাঁ, এখন ওরা আবার ছোট ছোট দুটো বাচ্চা আছে, হ্যাঁ, মানে একটা দুই একটা ছয়, ঠিক আছে। ও ওখানে আমেরিকাতে রবীন্দ্রনাথ নিয়ে পিএইচডি করেছে, হ্যাঁ, মানে আমরা একটু চেষ্টা করেছি, আমরা বলিনি যে তুমি এই নিয়ে পড়ো, ও নিজের ইচ্ছাতে পড়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন ও এখানকার যে যে সাংস্কৃতিক যে অবক্ষয়, সেটা ওখানে বসে ও বুঝতে পারে না, কিন্তু তোমরা পারছো, কারণ তোমরা এখানে থাকো, তাই না?
দেখুন, আমার এটা এই প্রসঙ্গে যেটা মনে হয়, প্রথমত আমি আপনাকে যেটা আগে বললাম যে মানুষ না মানে আজকালকার যুগে আমার যেটা মনে হয় যে ধৈর্য অনেকটা কমে গেছে। এবার মানুষ চায় খুব তাড়াতাড়ি স্যাটিসফ্যাকশন, মানুষ যার জন্য এখন ভিডিও দেখে না, রিলস দেখে, তাড়াতাড়ি স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ,
আমার এটা মনে হয় যে রবীন্দ্রনাথ বুঝতে গেলে যে টাইমটা দেওয়া লাগে, যে মাথাটা দেওয়া লাগে, মানুষ কিন্তু এখন সেটা বোঝে না।
হুম,
মানুষ এই জায়গায় অনেক কিছু মানে খুব তাড়াতাড়ি স্যাটিসফাই হতে চায়।
ইনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন।
এটা কিন্তু খুব একটা প্রবলেমের জায়গা, এটা আমার মনে হয়।
তাহলে এটা আমরা কিভাবে বদলাতে পারবো?
দেখুন, আমার মনে হয় আমি নিজে দাঁড়িয়ে আমি আমার ক্লাসের দশটা মেয়েকে তো বদলাতে পারবো না, আপনি মানুষের মন কিভাবে বদলাবেন? মানে আমি যদি মনে করি,
আর এটা তো হয়ে গেছে, মানে আমি আমাদের আমি বাংলা মিডিয়ামে পড়েছি, ও বাংলা মিডিয়ামে পড়েছে, আমরা সবাই মানে আমার আশেপাশে সবাই বেশিরভাগই বাংলা মিডিয়ামের।
আমিও, হুম,
ব্যাপারটা হচ্ছে আর আমি কি আমার বাচ্চাকে বাংলা মিডিয়ামে পড়াবো, এই প্রশ্নটা।
এটা অনেক বড় প্রশ্ন।
এবার আমি যদি পড়াই আমি কেন পড়াবো? এই এখানে ব্যাপারটা শুধু বাঙালির মন মানসিকতার পরিবর্তন নয়, বিষয়টা মানে আমার যেটা মনে হয় it is very much political. তার কারণ হচ্ছে আজকে আমার কাছে তো আজকে কলকাতার আট হাজার দুশো সাতখানা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলকাতা না পুরো ভারতবর্ষে। তার মধ্যে তিন হাজার মানে নামি দামি তিন হাজারখানা স্কুল কলকাতার, এবং সেগুলো নামি দামি স্কুল। হিন্দু স্কুলে তেইশটা টিচার এখন, মানে আমার আমার অনেক স্যার আছেন যারা হিন্দু স্কুলে এখন পড়াতেন, তারা সবাই রিটায়ার করে গেছেন। এবার ওই ওই যে গ্যাপগুলো তৈরি হচ্ছে ওই জায়গাটা কেউ তো আসছে না। এবার ব্যাপারটা হচ্ছে হিন্দু স্কুল, হাওড়া জেলা school, Hare school, college, Scottish church, এরা তো সব কলকাতার নাম করা স্কুল।
আমি তো স্কটিশ চার্চের।
তা তো এবার ব্যাপারটা হচ্ছে এই স্কুলগুলোতেও ভয়েড, তাহলে আপনি মনে করুন একটা গ্রামের স্কুলের কি অবস্থা।
<chuckles> হ্যাঁ, কি অবস্থা!
এবার আমি যদি আমার কাছে এই অপশনটাই তো নেই যে আমি আমার বাচ্চাকে বাংলা মিডিয়ামে পড়াবো।
তার মানে এটা কেবলমাত্র তো সাংস্কৃতিক
আর সবচেয়ে বড় কথা
শুধু সাংস্কৃতিক ব্যাপার নয়, অর্থনৈতিক ব্যাপার, পলিটিক্যাল ব্যাপার।
ব্যাপার না, এটা অর্থনৈতিক ব্যাপারও তো আছে, পলিটিক্যাল ব্যাপার।
এবার আমার কাছে মানে এখন লোকে মানে ওভার টাইম করে হলেও, প্রচুর খাটাখাটনি করে হলেও, মানে অফিস করে দশটা টিউশন করিয়ে হলেও বাচ্চাকে মানে ইংলিশ মিডিয়ামে দেবে, তার কারণ হচ্ছে বাংলা মিডিয়ামে দিয়ে লাভ নেই।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফিউচার যেটা,
এটা একটা হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক।
ফিউচার যেটা, মানে আমি আজকে টুয়েলভ অব্দি বাংলা মিডিয়ামে পড়লাম, ঠিক আছে, আমি আমি বাংলাতে কিন্তু খুব ভালো, মানে আমি অন্যভাবে বলছি না, কিন্তু আমি ইংলিশে যতখানি না ভালো আমি বাংলাতে তার চেয়ে ভালো।
হ্যাঁ,
কিন্তু সেই বাংলার ভালো হওয়াটা আমার কি আর উচ্চশিক্ষার ক্ষেত্রে কাজে লাগবে যদি না আমি বাংলা নিয়ে পড়াশোনা করি? লিটারেচার ছাড়া অন্য কিছু যাই নিয়ে পড়ি আমাকে তো ইংলিশেই পড়তে হবে।
কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে মানে আমার এটা যেটা মনে হয় যে আমি বাংলা মিডিয়ামে পড়ছি, আমি হিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স, কেমিস্ট্রি সব বাংলায় পড়লাম ইলেভেন টুয়েলভ অব্দি, কিন্তু পরবর্তীকালে অনার্স করতে গেলে বা মাস্টার্স করতে গেলে এক বছরের বেশি কিন্তু ওই প্রবলেমটা খুব মানে ইংরাজি ভাষার সাথে সার্ভাইভালের যে প্রবলেম ওটা এক বছরের বেশি থাকে না,
না, কিন্তু
থাকে না তো।
থাকে না,
আমরা আমি তো নিজেই বাংলা মিডিয়ামে স্কটিশে পড়েছি, তারপর তো কলেজে গিয়ে দিব্যি ইংরেজিতে বটনি অনার্স পড়েছি, কিছু ব্যাপার না।
আমাকে তো ওটাই করতে হবে। ইংরাজি শেখাটা তো এমন কিছু ব্যাপার নয়, কিন্তু লোকজন তো বাংলাটা শেখাটা তুলনামূলক
না কিছু ব্যাপার নয়।
আপনি স্কটিশে কত সালে?
আমার মনে হয় অনেকটা কঠিন।
আমি তিয়াত্তর সালে স্কটিশ স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাস করেছি।
স্কটিশ স্কুল থেকে হায়ার সেকেন্ডারি। ও, আমি স্কটিশ চার্চ কলেজ থেকে সেভেন্টি টু।
আচ্ছা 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 আচ্ছা, আপনি আমার থেকে আরেকটু আরেকটু সিনিয়র।
ভুল করলাম বোধহয়, চেনা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আমি একটু সিনিয়র।
না, আমার আমি একটা জিনিস আমার যেটা ভীষণভাবে আজকাল আমাকে মানে হন্ট করে, বলে না হন্ট করে, সেটা হচ্ছে তাহলে আমাদের ইয়াং জেনারেশনের আইডেন্টিটিটা কি হবে?
স্যার আমার মনে হয় আমি যেটুকানি দেখেছি আজকালকার মানুষজনদের, সবাই কিন্তু একটা টাইম পরে টাকাটাই সব এটা মনে করে। কিন্তু আমার কাছে পার্সোনালি টাকার থেকেও বেশি মানে আমার এটা মনে হয় যে আমি তো বিদেশে হয়তো চাইলে যেতে পারি বা পারি না, কিন্তু আমি যে সেই চেষ্টাটা করবো, হয়তো আমি চলে গেলাম, তারপর আমাকে দিনরাত কাজ করতে হবে। আমি এখানে যেরকমভাবে আকাশ দেখতে পাচ্ছি, গঙ্গা দেখতে পাচ্ছি, আমি তো নদী ছাড়া আকাশ ছাড়া থাকতেই পারবো না। কিন্তু ওখানে তো ডিপ্রেশন, মানে দেখুন মানুষের ডিপ্রেশন তার পার্সোনাল লাইফের জন্য থাকে
সারা পৃথিবীতে সবচাইতে বেশি ডিপ্রেশন কোথায় জানো?
বিদেশে, কারণ সেখানে
আমেরিকায়। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ডিপ্রেশন, কারণ মানুষের কোনো মানে অস্তি মানে মানুষের বাঁচার জায়গাটাকে কেড়ে নেওয়া হচ্ছে, আর সমাজটাকে একদম ভেঙে দেওয়া হয়েছে।
স্ট্রেস সবচেয়ে বাড়ছে।
আজকে এই যে তোমার সঙ্গে আমি উস্মিতা আর কি যেন তোমার পৌষালীর সঙ্গে, দিদি এর ভাবা যায় না আমার যে কি সৌভাগ্য, এই যে আমি পৌষালীর সঙ্গে আর উস্মিতার সঙ্গে সম্পূর্ণ অপরিচিত দুটো ইয়াং মেয়ের সঙ্গে জমিয়ে আড্ডা দিচ্ছি।
অনেকক্ষণ শুনলাম তোমাদের কথা, ভাল লাগলো, ভাল লাগছে।
আমাদের ওখানে কেউ কল্পনাও করতে পারবে না যে একটা স্ট্রেঞ্জারের সঙ্গে কেউ এরকম ভাবে রাস্তায়।
সবচেয়ে বড় কথা আন্তরিকতা যদি শিখতে হয় তাহলে মানে পাহাড়ি লোকজনদের থেকে আন্তরিকতা শেখা উচিত। এটা স্যার আমি মির্চা এলিয়াদ বলে একজনের লেখা লানুই বেঙ্গলি পড়েছি। উনি তো নিজে ফরাসি একজন মানুষ, উনি নিজে লিখেছেন, মানে ওনারও গল্পটা হচ্ছে উনি বিদেশ থেকে এখানে কাজের সূত্রে এসেছেন, তারপর ঘটনা। তো উনি নিজে লিখেছেন যে ভারতীয়দের কাছ থেকে আন্তরিকতা, মানে এটা বাইরে সত্যিই কল্পনা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আন্তরিকতা শিখতে হয় ভারতীয়দের থেকে।
এইবারে তোমরা কখনো বাংলাদেশে গেছো? যাওনি তো? এবার বাংলাদেশে গিয়ে দেখবে আন্তরিকতা কাকে বলে, কি
কাকে বলে?
একদম।
তাই না?
আমি তো ঘুরেছি দেখে
বলো।
বল।
আমি তো সমস্ত ধ্যান ধারণা পাল্টে দিয়েছে বাংলাদেশ ভ্রমণ। দু হাজার চব্বিশ সালে গিয়ে যেভাবে দেখে এসেছি, হ্যাঁ, যেভাবে যে এখানে যেরকম বিষ ছড়ানো হয় যে বাংলাদেশ মানেই গেলেই মেরে দেবে, মেরেই খুন করবে, হ্যাঁ, শত্রু দেশ, হ্যাঁ, যেরকম আন্তরিকতা, যেরকম গ্রামের মহিলারা বলছেন যে চেনে না, আপনি আজকে থেকে যান, এসছেন এত দূর থেকে, আজকে থেকে যান, তো এরকম তো দেখে এসেছি।
শত্রু, একেবারে উল্টো।